আর ভাই মেন কথা হলো কোনো নারীর প্রেমে আকৃষ্ট হওয়ার থেকে প্রকৃতির প্রেমে আকৃষ্ট হওয়া মেলা ভালো।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এ ভাই তুই থাম, আল্লাহ রাস্তা বন্ধ কর তোর এই চুলের ডায়লগ। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। গাইস আজকে আমরা যাচ্ছি রহনপুরের সেই ঐতিহ্যবাহী রামদাস বিলে। তো এখন আপনারা বলতেই পারেন যে ভাই দুনিয়াতে এত ঘোরার জায়গা থাকতে তোরা বারবার বিলের দিকে কেন যাস, কি আছে বিলে? তো ভাই শুনেন, বিলে আছে প্রাকৃতিক সৌন্দর্য, যেটা আপনাকে বারবার মুগ্ধ করে তুলবে। আচ্ছা এখন ধরেন কোনো বিলে ঘুরতে না যায় গেলাম হলো কোনো চিড়িয়াখানা বা কোনো পার্কে ঘুরতে। এখন পার্ক বা চিড়িয়াখানা যেটাই হোক, ঢুকে সবার প্রথমে আপনার চোখে পড়বে রোদ নাই বৃষ্টি নাই, অথচ জোড়ায় জোড়ায় ছাতা ফুটায় বসে আছে। তো ভাই এগুলা দেখে মনে মধ্যে ছিলিবিলি বাড়ানোর থেকে আমার বিল ঘোরাই ভালো। আর ভাই মেন কথা হলো কোনো নারীর প্রেমে আকৃষ্ট হওয়ার থেকে প্রকৃতির প্রেমে আকৃষ্ট হওয়া মেলা ভালো।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এ ভাই তুই থাম, আল্লাহ রাস্তা বন্ধ কর তোর এই চুলের ডায়লগ। মানে কিসের কেনা নারীর গন্ধ পাইছে আর রাস্তার মধ্যে সত্যি সিলিবিলি শুরু করে দিছে। তো যাই হোক, আবারও আমরা রাজবাড়ি বিল পার হয়ে যাবো এখন বন্ধুর দোকানে। আর এই বিলের কথা আর কি বলবো রে ভাই, ব্যাঙ্গে মুতে দিলেও ভাসে যায়। তো ভাই দোকানে আসার মেন উদ্দেশ্য ছিল গাড়িতে তেল তোলা, কারণ অনেক দূরের রাস্তা, আর নিজের দোকানে যেহেতু তেল আসে সেহেতু বাইরে থেকে তো তেল নেওয়ার কোনো দরকার নাই। দোকানটা মূলত ইলেকট্রনিক্সের, কিন্তু আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন যে এখানে টেলিকম, হার্ডওয়্যার প্লাস আরও আনুষঙ্গিক অনেক মালামালি বন্ধু তুলে রাখছে দোকানে। তো যাই হোক, দোকানটা মোটামুটি বন্ধু ভালোভাবেই সাজাইছে। তো এই দোকানের লোকেশনটা হলো হাবিব ইলেকট্রনিক্স, নাচোল, রাজবাড়ি হাট, ঈদগাহ মার্কেট। আপনাদের যদি কখনো ইলেকট্রনিক্সের কোনো মালামাল লাগে সেক্ষেত্রে আপনারা আমার বন্ধুর দোকান থেকে নিতে পারেন। ধন্যবাদ। তো ভাই রাজবাড়ি বাজার থেকে বাইরে হইতে বৃষ্টি একবার কঠিন ছিলিবিলি শুরু করে দিল। আমরা তো ভাবছিলাম যে আমরা আজকে রামদাস বিলে যেতেই পারবো কিনা, কিন্তু ভাই বৃষ্টি হয়তো জানে না যে আমরা হলো বীরজনের মহামরত, আমরা যাবো বলছি মানে যাবোই। তো আমরা মূলত সানাপাড়ার ভিতর দিয়ে বাগরাল পার হয়ে সোজা চলে যাই ভোলামোড়। ভোলামোড় থেকে ধানসরা যেতেই পারেনি, তার আগে আবার বৃষ্টি। তো অবশেষে মিনিট দশেক পর বৃষ্টি ছাড়লো, আর এদিকে সবাই হেলমেট পরে রেডি। এখন আরে কথা হলো ভাই গোটা বডি ভিজে যায়, মাথা জানে না ভিজে।
তো এটাই হলো রহনপুর বাজার। আমরা রহনপুর বাজার থেকে লোহার ব্রিজ পার হয়ে সোজা চলে যেতে থাকি। সেই রাস্তা ধরে কিছু দূর যাওয়ার পরে দেখি হাতের ডান দিয়ে একটা রাস্তা, সম্ভবত এটাই বিলের রাস্তা, আসলে শিওর না। একটু পরে এই মাইক্রোটা পার হওয়ার পরে আসলে বুঝতে পারি যে না, আসলে এটাই বিলের রাস্তা। না মানে ভাই সিম্পল একটা জিনিস চিন্তা করেন, এই রাস্তাটা যদি বাজারের দিকে যায় তাহলে এটা অবশ্যই বিলের রাস্তা। তো ভাই এখানে আসার পরে মোটামুটি সবাই ধরে নিছে যে এটা আসলে মেন বিল, কিন্তু না, এটা হলো বিলের ছোট ভাই, মেন বিল আরো সামনে আছে। তো এর আমি কিছুতেই বোঝাতে পারছি না ভাই যে এটা মেন বিল লয়, এখন এরা এই বিলেতে নৌকা লিয়ে ঘুরবে। তো যাই হোক অনেক বোঝানোর পরে আরেক লিয়ে যাওয়া হলো আরো সামনে। তো ভাই এই রাস্তা ধরে কিছু দূর সামনে যাইতেই দেখি যে কোনটা বিল আর কোনটা রাস্তা চিনাই মুশকিল। মানে বিলের মধ্যে দিয়ে রাস্তা বানাচ্ছেন না রাস্তার মধ্যে দিয়ে বিল, আসলে আমি কনফিউজড। তো যাই হোক মেলায় ছিলিবিলি করে আইডিয়ার উপরে রাস্তাটা পার হলাম। পার হয়ে কিছু দূর যাইতেই দেখি এই সেই রামদাস বিল। তো এখানে এসে সবার প্রথমে আমরা গাড়ি রাখি। গাড়ি রাখার পরে এদিক ওদিকে চারিদিকে তাকায় দেখি আসলে বিলটা অনেক বড় আর লোকজনও ভালোই আছে। তো লোকজনের কথা বলতে আমি পিছনে ফিরে দেখি যে আমার লোকজন কই, আল্লাহ দিলে একটাও নাই। আরে গেল কোনটি ভাই? একটু সামনে এসে দেখি সব কটা নৌকার উপর চড়ে বসে আছে লাউদিনি এখন। তো ভাই নৌকার উপরে যখন সবাই উঠে গেছে তখন আর কি করার, মামাকে বলা হলো মামা আপনি আপনার কাজ করেন। তো এখন নৌকা স্টার্ট দেওয়া শেষ, এখন বিল ঘুরে দেখার পালা। আরে হারে কথা আর কি বলবো রে ভাই, নৌকা স্টার্ট দিলে আরে সিলিবিলি শুরু হয়ে যায়। তো যাই হোক ভাই, ওরা এলে সিলিবিলি দেখতে ভালোই লাগে, ওরা ওইভাবে সিলিবিলি করতে থাকুক আর আমরা হলো বিলটা ঘুরে দেখতে থাকি। তো ভাই আজকে এ পর্যন্তই, বাকি কথা পরের ভিডিওতে হবে। ভিডিওটা কেমন হয়েছে আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার এই পেজটা ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।